Welcome to Cooking Studio by Farhana. আজকে নিয়ে আসলাম সাবুদানার পায়েসের রেসিপি। চলুন ভিন্ন ধর্মীয় রেসিপিটি তৈরি করে নেওয়া যাক। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি নিয়েছি আধা কাপ পরিমাণ বাদাম কুচি। এখন বাদামগুলোকে ভেজে নেওয়ার জন্য একটি ফ্রাই প্যানে দিয়ে দিব 1 চামচ পরিমাণ ঘি। এখানে সবসময় চেষ্টা করবেন ঘিটা ব্যবহার করার জন্য, কারণ ঘি ব্যবহার করলে এটা স্বাদটা অনেকটাই বেড়ে যাবে এবং একটি সুঘ্রাণও বের হবে। এখন বাদামগুলোকে ভেজে নেব। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনারা পেয়ে যান। এখন বাদামগুলোকে তুলে নেব। আমি অন্য একটি পাত্রে নিয়েছি 1 কেজি পরিমাণ তরল দুধ। এখন দুধটাকে জাল করে অনেকটাই ঘন করে নেব। দুধগুলো জাল করার সময় একটু ঘন ঘন নাড়তে হবে এবং সাইডে লেগে থাকা দুধের সরগুলোকে একটি চামচের সাহায্যে বারবার ঘুরিয়ে সে দুধের সাথে মিশিয়ে দিতে হবে। তাতে দুধটা অনেকটাই ঘন হবে এবং দুধে প্রচুর পরিমাণে সর পড়লে সেটা খেতে আরও বেশি মজাদার লাগবে। দুধগুলো জাল করে যখন দুধটা অর্ধেক হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিব আধা কাপ পরিমাণ সাবুদানা। সাবুদানাগুলো আমি 1 ঘন্টা আগে ভালো করে ধুয়ে সামান্য পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন এই দুধের সাথে সাবুদানাগুলো কিছুটা সময় জাল করে নেব, যাতে সাবুদানাগুলো সেদ্ধ হয়ে যায়। এই কাজটি করার সময় অবশ্যই হাতল দিয়ে সব সময়ের জন্য দুধগুলোকে নেড়ে নিতে হবে, তা না হলে সাবুদানা নিচ থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। যখন কিছুটা ঘন হয়ে আসবে এই অবস্থায় আমি সেই ফ্রাই প্যানেই দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ চিনি। এখানে এই প্রক্রিয়াটি সম্পূর্ণই ভিন্ন ধরনের, চাইলে আপনারা চেষ্টা করতে পারেন অথবা নাও করলেও চলে। এটা আমি জাস্ট পায়েসে একটি সুন্দর কালার আসার জন্য এই টেকনিকটা অবলম্বন করছি। এখন চিনিগুলোকে পাতলা করে সম্পূর্ণ প্যানটিতে দিয়ে দিব এবং এই অবস্থায় বারবার চিনিগুলোকে নেড়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত কালারটি নিয়ে আসার চেষ্টা করব। যখন সবগুলো চিনি গলে যাবে এবং কালারটা অনেকটাই পরিবর্তন হয়ে আসবে তখন আমরা চুলার জালটিকে বন্ধ করে দেব এবং বন্ধ করে নেড়ে নিয়ে কাঙ্ক্ষিত কালার আসার সাথে সাথে আমরা এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ দুধ। দুধটা দিয়ে সাথে সাথে চিনিটাকে নেড়ে নিতে হবে।
এবং এই চিনিগুলো গরম থাকা অবস্থায় সেই সাবুদানার ভেতরে এই চিনির শিরাটুকু দিয়ে দিতে হবে। এই চিনির শিরাটা ব্যবহার করলে সাবুদানার ভেতরে একটি সুন্দর কালার আসবে, যেটা নর্মালি চিনি দিয়ে আপনি করতে পারবেন না। এ অবস্থায় বারবার নেড়ে নেড়ে সাবুদানার সাথে চিনির এই ক্যারামেলাইজ করা অংশটিকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর আমি দিয়ে দিলাম দু টুকরো এলাচ। দু টুকরো এলাচ দিয়ে আমি কিছুটা সময় আবার নেড়ে চেড়ে পায়েসটিকে রান্না করলাম এবং চেক করে দেখলাম চিনির পরিমাণ ঠিক আছে কিনা। চিনিটা সম্পূর্ণই আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। এখন আমি এখানে দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ ভাজা সেই বাদামগুলো। বাদামগুলো দিয়ে আবার কিছুটা সময় নেড়ে চেড়ে নেব। ঘনত্বটা অবশ্যই আপনাদের পছন্দের উপর নির্ভর করে। দেখা যায় অনেকে পায়েসটা একটু ঘন খেতে পছন্দ করেন, আবার অনেকে পাতলা। এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে। এখন সম্পূর্ণ অংশের টেস্ট বাড়ানোর জন্য আমি 2 প্যাকেট প্রাণ গুঁড়ো দুধ ব্যবহার করছি। এটাও অপশনাল, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন অথবা নাও করতে পারেন। এখন দুধগুলোকে সম্পূর্ণভাবে পায়েসটির সাথে মিশিয়ে দিতে হবে এবং মিশিয়ে দিয়ে কিছুক্ষণ পর চুলার জালটি নিভিয়ে নিয়ে গরম গরম অবস্থাতে পরিবেশন করে নিতে পারেন অসাধারণ এই পায়েসটি। যারা যারা আমার মতন ঠান্ডা করে মিষ্টি জিনিস খেতে পছন্দ করেন তারা অবশ্যই ফ্রিজে রেখে কয়েক ঘন্টা তারপর খাবেন। বাস, হয়ে গেল মজাদার রেসিপিটি প্রস্তুত। Thank you সবাইকে।